আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা Mongolia র কাজ এবং স্যালারি সম্পর্কে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনাদেরকে দিব এবং বর্তমানে ভিসা হচ্ছে কিনা সেটা নিয়েও কিছু কথা বলবো। তো ফার্স্ট অফ অল আমরা কাজ সম্পর্কে কিছু কথা আপনাদেরকে বলি, তারপরে স্যালারি সম্পর্কে বলছি, তারপরে ভিসার সর্বশেষ আপডেটের বিষয় নিয়ে কথা বলছি। তো বর্তমান সময়ে যারা Mongolia সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা কী বিষয়ে জানতে চাচ্ছেন সেটা এখনই কমেন্ট করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে দেখুন Mongolia তে কী কী কাজের সুযোগ আছে। বিশেষ করে যারা দক্ষ কর্মী আছেন, স্কিল ওয়ার্কার, তাদের জন্য কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন কাজ, যেমনটা ধরুন মেশনের কাজ, টাইলস মেশনের কাজ, এছাড়া আপনি একজন পেইন্টার হিসেবে কাজ করতে পারবেন সেখানে বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে। এছাড়া আপনি একজন অভিজ্ঞ ওয়েল্ডার হিসেবে কাজ করতে পারবেন, একজন ইলেকট্রিশিয়ান হিসেবে কাজ করতে পারবেন, ঠিক আছে, আপনি একজন পেইন্টার হিসেবে কাজ করতে পারবেন। বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু বিভিন্ন ধরনের কাজ আছে, যে কাজগুলোতে আপনি এখন বর্তমান সময়ে কিন্তু একজন স্কিল ওয়ার্কার বা দক্ষ কর্মী হিসেবে কিন্তু এই দেশটিতে ঢোকার সুযোগ বর্তমানে পাবেন। তবে কথা হচ্ছে দেখুন, আমরা যে জিনিসটা লক্ষ্য করে দেখছি, এই Mongolia তে কিন্তু সাধারণ কর্মী নেওয়ার বর্তমানে কিন্তু এখন চাহিদা খুবই কম। যারা চিন্তাভাবনা করছেন Mongolia তে যাবেন, আমি বলবো যে কাজ শিখে যাবেন ভাই, কাজ না শিখে যাবেন না। এজেন্সি আপনাকে যাই বলুক না কেন, কাজ অবশ্যই আপনি শিখে যাবেন। কাজের উপরে আপনি যাচ্ছেন, যদি আপনার অভিজ্ঞতা না থেকে থাকে তারপরও আপনারা ট্রাই করবেন সেই কাজটার উপরে অনেক কিছু তথ্য নেওয়ার, অনেক কিছু বিষয় আশয়গুলো জানার জন্য, ঠিক আছে। তা না হলে কিন্তু পরবর্তীতে দেখবেন যে আপনি এই দেশটিতে যাচ্ছেন, সেখানে সাধারণ কর্মী হিসেবে যাওয়ার পরে যদি তারা চায় স্কিল ওয়ার্কার, এজেন্সি যদি পাঠায় সাধারণ কর্মী, সেক্ষেত্রে কিন্তু ভাই ঝামেলা হতে পারে। অবশ্যই বুঝে শুনে যাবেন এই দেশটাতে, ঠিক আছে। কাজ না শিখে কোনোভাবেই কিন্তু আপনারা যাবেন না। তো এই দেশটাতে শুধুমাত্র আপনার বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরেই না, এখানে আরও দেখা যাচ্ছে যে আপনি হোটেল রেস্টুরেন্টের কাজের কিন্তু সুযোগ পাবেন ট্যুরিজম সেক্টরে, কারণ এই দেশটি কিন্তু ট্যুরিস্ট বেস কান্ট্রি। দেশটা খুব বেশি বড় কিন্তু কান্ট্রি না, তারপরেও কিন্তু এই দেশটা একটি ট্যুরিস্ট বেস কান্ট্রি। এখানে কিন্তু বিভিন্ন দেশ থেকে ট্যুরিস্ট এসে থাকে, সে কারণে হোটেল, রেস্টুরেন্ট বা বিভিন্ন ধরনের কিন্তু food item, super shop, super market বা দেখা যাচ্ছে যে আপনার শপিং মল, বিভিন্ন জায়গাতে কাজের কিন্তু সুযোগ আছে এই দেশটাতে, ঠিক আছে। যারা যাচ্ছেন ভালোভাবে বুঝে শুনে দেখে শুনে যান, ইনশাল্লাহ হয়তো ভালো কিছু এই দেশটা থেকে কিন্তু করা সম্ভব। তো স্যালারি সম্পর্কে যদি বলতে হয়, এখানে কিন্তু আপনার 350 থেকে 400, 450, $500 পর্যন্ত কিন্তু ইনকাম করা সম্ভব আপনি যদি একজন দক্ষ কর্মী হয়ে থাকেন, যেটা বাংলাদেশি টাকাতে 40 থেকে প্রায় 60,000 টাকার কাছাকাছি, ঠিক আছে। এরপরে আসেন আপনি বর্তমান সময়ে ঢুকতে পারবেন কি না, এই দেশটার এখন পরিস্থিতি কি, ভিসা কি এখন দিচ্ছে? হ্যাঁ, আপনি কনফার্ম থাকেন, বর্তমান সময়ে কিন্তু এখন ভাই এই দেশটার ভিসা এখন দিচ্ছে। অবশ্যই যারা যাবেন বুঝে শুনে জেনে শুনে ভালো এজেন্সির মাধ্যম দিয়ে যাবেন। কখনো ট্যুরিস্ট ভিসা দিয়ে ট্রাই করবেন না, কারণ ট্যুরিস্ট ভিসা দিয়ে শুধুমাত্র আপনি বেরোতে পারবেন, কাজ করতে পারবেন না। কাজ করতে হলে আপনাকে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে বাংলাদেশ থেকে বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করতে হবে, ঠিক আছে। তো এটা হচ্ছে মূলত কথা। তো বর্তমান সময়ে ভাই ভিসা হচ্ছে, সমস্যা নেই, ভালো এজেন্সি দ্বারা ট্রাই করুন, ইনশাল্লাহ আপনার ভিসাটা কিন্তু অবশ্যই 100-100 হয়ে যাবে। ভালো মাধ্যম ধরে চেষ্টা করতে হবে, এটা হচ্ছে মেন কথা, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, যারা এই Mongolia সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা Mongolia সম্পর্কে কী জানতে চান সেটা এখনই কমেন্ট করে দিবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।